সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এটা আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ। তো আপনারা সবাই দেখতেই পারছেন আজকে আমি কোথায় গিয়েছিলাম। তো আজকে আমি গিয়েছিলাম স্কুলে। তো আমাদের স্কুল ছুটি দিয়ে দিয়েছে, তো আমরা এখন চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার সময় আমাদের একটা বড় একটা বাঁশের পুল পার হতে হয়। এই বাঁশের পুলটা বড় একটা নদীর উপর দিয়ে গিয়েছে, তো অনেক বড় বাঁশের পুলটা। তো ওরা চারজন আগে যাচ্ছে, তো আমি পিছনে। আপনাদেরকে দেখাচ্ছি আমি কত বড় নদী। তো দেখুন কত বড় নদী, দেখতেই পারছেন অনেক বড় নদীটা, অনেক বড়। তো আমরা এখন মাঝে এসে পড়েছি। যাওয়ার সময় একজন আবার চলে এসেছে মাঝে, তো আমরা এখন সাইড হলাম, তো তাকে যেতে দিলাম। তো দেখেন আমরা এখন মাঝে চলে এসেছি। তো দেখুন মাঝখানটা কতটুকু মানে উঁচু। তো ভিউটা অনেক সুন্দর, দেখতেই পারছেন অনেক সুন্দর ভিউ। তো অনেক উঁচু এই জায়গাটা। তো মাথা ঘুরে নিচে তাকালে। তো আমি অনেক ভয়ে ছিলাম যে আমার মোবাইলটা হাতে যদি পইড়া যায় তখন কি হবে, তো জানেনই আপনারা কি হয়। সামনে একজন লোক, তো লোকটা ওদেরকে সাইড দিল। তো আমি এখন যাব। আমরা এখন রাস্তার কাছাকাছি এসে পড়েছি। তো ফাইনালি আমাদের বাঁশের পুল পার হওয়া শেষ। তো দেখতেই পারছেন কত বড় বাঁশের পুল। তো আমরা এখন পাকা রাস্তায় চলে এসেছি। তো ওরা হেঁটে যাচ্ছে সামনে। তো যাওয়ার সময় কিছু আম গাছে মুকুল এসেছে। তো দেখতেই পাচ্ছেন মুকুলগুলো কত বড় আর কত সুন্দর। তবে রাস্তাতে কিছু বাড়ি ঘর। তো আমরা এখন চলে এসেছি প্রায় বাড়ি। তো সবাই ভালো থাকবেন, টাটা।